যুগের সাথে তাল মিলিয়ে সবকিছুর সাথে সাথে ডিজিটালাইজড হচ্ছে মানুষের গোপনীয়তা ও নিরাপদ ব্যবস্থার চাহিদা। আর গ্রাহকদের নিরাপত্তার চাহিদা মেটানোর লক্ষ্যে ডিজিটাল লকার হাউস দিচ্ছে মূল্যবান জিনিসপত্র সংরক্ষণ রাখার প্রতিশ্রুতি। ডিজিটাল লকার হাউস বাংলাদেশের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য ডিজিটাল লকার প্রদানকারী কোম্পানি। ৪২ বছরেরও বেশি সময় ধরে এই প্রতিষ্ঠানটি মূল্যবান জিনিসপত্র সুরক্ষিত করার একটি বিশ্বস্ত অংশীদার।
আমাদের হচ্ছে সারা বাংলাদেশে বেশ কয়েকটি আউটলেট আছে, যেমন হচ্ছে ঢাকাতে, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট। আমাদের হচ্ছে পুরো চট্টগ্রামে একটা ব্রাঞ্চ আছে, এটা হচ্ছে আগ্রাবাদ আর চৌমুহনীর মাঝামাঝি পর্যায়ে। অনলাইনেও আমাদের সার্ভিস দিয়ে থাকি, অনলাইন পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, এগুলো হচ্ছে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। বিগত 40 বছর থেকে আমরা সুনামের সাথে লকারের বিজনেস করে আসছি এবং হচ্ছে এগুলো হচ্ছে আপনার আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল, সম্পূর্ণ আপনার fingerprint plus password plus key, এগুলো দিয়ে ইউজ করতে হয়।
ডিজিটাল লকার এমন একটি ডিভাইস যা উচ্চ নিরাপত্তার মাধ্যমে গুরুত্বপূর্ণ নথি, কাগজ, টাকা, মূল্যবান গহনা কিংবা অন্য যে কোনো কিছু সহজেই লক করতে পারে। ডিজিটাল লকার মূলত ছোট, বড়, মাঝারি প্রায় সব ধরনেরই হয়ে থাকে। এই লকারগুলি আগুন প্রতিরোধী, জল প্রতিরোধী এবং ভিতরের অংশকে যে কোনো ধরনের পোকামাকড় থেকে রক্ষা করে। ডিজিটাল লকারের বিশেষত্ব হল এটিতে আঙুলের ছাপ, pin lock, password, key lock সহ সকল ধরনের নিরাপত্তার সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এগুলো বেসিক্যালি হচ্ছে আপনার বাসা বাড়িতে, অফিস আদালতে প্রয়োজনীয় কাগজপত্র, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা আপনার যা খুশি তা রাখতে পারেন। হ্যাঁ, ডিজিটাল লকার হচ্ছে আপনার বেসিক্যালি হচ্ছে আপনার ফায়ার প্রুফ, ফায়ার রেসিস্ট্যান্ট হয়। বেসিক্যালি আগুন ধরে যদি আপনার লোকাল আগুন ধরে 3 ঘন্টা 3.5 ঘন্টার ভিতরে কিছু হয় না। এবং হচ্ছে এগুলো পাসওয়ার্ড দিয়ে খুলতে হয়। এগুলো হচ্ছে ছোট থেকে আমাদের সর্বনিম্ন সাইজ হচ্ছে, সর্বনিম্ন ছোট সাইজ হচ্ছে 7 ইঞ্চি এবং সর্বোচ্চ হচ্ছে আপনার 5 ফিট পর্যন্ত হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার বাসা বাড়িতে যে কোনো কিছুর সাথে খুব ইজিলি হচ্ছে আপনি ফিক্সড করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার আলমিরা, কাঠের ক্যাবিনেট, যে কোনো কিছুর সাথে অ্যাটাচ করে নিতে পারবেন খুব।
বাড়িতে, অফিসে, দোকানে কিংবা যে কোনো নিরাপদ স্থানে এই লকারগুলি সহজে স্থাপন করা যায়। গোপনীয় নথির যত্ন নেওয়ার জন্য বা নিরাপত্তার জন্য ছোট লাইসেন্সকৃত অস্ত্র রাখার ক্ষেত্রে লকারগুলি মোটামুটি নিরাপদ বিকল্প হিসেবেও ব্যবহার করা যেতে পারে। পুরো বাংলাদেশে ডিজিটাল লকার হাউসে টোটাল ১৫টি আউটলেট রয়েছে। চট্টগ্রামে আছে একটি, যার অবস্থান নগরীর আগ্রাবাদ এলাকার চৌমুহনীর শেখ মুজিব রোডে। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.